এ যেন শত্রুর সঙ্গে বসবাস। সীমান্তের ওপারে ওঁত পেতে আছে শত্রুপক্ষ, চালাচ্ছে একের পর এক পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, হুমকি দিয়ে যাচ্ছে ক্রমাগত। কখন কি করে বসে তা অনুমান করাই কঠিন। এমনই এক অনিশ্চয়তায় দিন কাটছে দক্ষিণ কোরিয়ার। উত্তর কোরিয়া থেকে অনাগত বিপদ মোকাবিলায় প্রস্তুত হওয়াটাও তাই জরুরি সিওলের জন্য। সেই প্রস্তুতির অংশ হিসেবেই পারমাণবিক সাবমেরিন তৈরি করতে চেয়েছিল দেশটি। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে আলোচনাও সেরেছিল প্রেসিডেন্ট লি জে মিয়ং। কিন্তু সেই আলোচনা এখনও আলোর মুখ দেখেনি। বৈঠকের দুই সপ্তাহ পেরিয়ে গেলেও হয়নি কোনো লিখিত চুক্তি, ফলে বাড়ছে উদ্বেগ। তবে কি পারমাণবিক সাবমেরিন তৈরিতে বাদ সাধছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ও নিরাপত্তা ইস্যুর সমাধান হয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের এমন ঘোষণার দুই সপ্তাহ পরও কেন লিখিত চুক্তি করা গেল না, সে ব্যাপারে দেশটির এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, এই বিলম্বের মূল কারণ যুক্তরাষ্ট্রের অনুমতি নিয়ে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরি করার বিষয়ে আলোচনা। যদিও ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর সিওল জানিয়েছিল শিগগিরই এই চুক্তির বিস্তারিত প্রকাশ করবে তারা, যেখানে নিরাপত্তা ইস্যু, বিশেষ করে সাবমেরিন বিষয়ক আলোচনা এবং বাণিজ্য চুক্তির বিস্তারিত থাকবে। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রকল্পে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে সিওল। বিনিময়ে দক্ষিণ কোরিয়ার পণ্যে শুল্ক কমাবে ওয়াশিংটন। এদিকে পারমাণবিক সাবমেরিন তৈরির স্থান নিয়েও দেখা দিয়েছে জটিলতা। ট্রাম্পের সঙ্গে আলোচনার পর প্রেসিডেন্ট লি জানিয়েছিলেন সাবমেরিনটি দক্ষিণ কোরিয়ায় নির্মিত হবে। বিপরীতে সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প জানান সাবমেরিন তৈরি হবে মার্কিন শিপইয়ার্ডে। ফলে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেক বিশ্লেষকের সন্দেহ, মার্কিন শিপইয়ার্ডে তৈরি হলে সাবমেরিনে আসলেই সংবেদনশীল প্রযুক্তি হস্তান্তর করবে তো যুক্তরাষ্ট্র? পারমাণবিক সাবমেরিন যখন দুদেশের বাণিজ্য চুক্তিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন আশার কথা শুনিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী আহন। তিনি বলেন, যেহেতু পারমাণবিক সাবমেরিন তৈরির বিষয়টি সামনে এসেছে, তাই যুক্তরাষ্ট্রের প্রতিটি বিভাগ এখন নিজেদের অবস্থান সমন্বয় করতে কিছুটা সময় নিচ্ছে। এদিকে দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, ইতোমধ্যেই সাবমেরিনের জন্য সিওলের পারমাণবিক জ্বালানি ব্যবহারের অনুমতি দিয়েছে ওয়াশিংটন। ফলে অচিরেই সাবমেরিন জটিলতা কাটবে বলে আশা দক্ষিণ কোরীয়দের।